কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে পর্যটকদের মৃত্যুর ঘটনায় স্মরণ সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। শনিবার সন্ধ্যায় ধূপগুড়ি পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে স্মরণ সভার আয়োজন করা হয়। জঙ্গি হানায় মৃত পর্যটকদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার পহেলগাঁও পর্যটকদের ওপর হামলা চালায় জঙ্গিরা। ওই হামলায় মৃত্যু হয়েছে ২৬ জনের, আহত কম বেশি ২০ জন। ইতিমধ্যেই ওই হামলার প্রতিবাদে সরব হয়েছেন দেশের মানুষ। পাশাপাশি ঘটনার তীব্র প্রতিবাদে সরব হয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের প্রতিটি জেলায় মোমবাতি মিছিলের আয়োজন করে তৃণমূল যুব কংগ্রেস। কর্মসূচির মাধ্যমে নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো এবং তাদের আত্মার শান্তি কামনা করা হয়। এদিন তৃণমূল নেতৃত্ব পর্যটকদের শ্রদ্ধা জানায়। পাশাপাশি জঙ্গিদের গুলিতে শহীদ জওয়ানের ঝন্টু আলী শেখের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাউন জেলা সম্পাদক রাজেশ কুমার সিং, ওয়ার্ড সভাপতি হরিদাস কর সহ দলীয় নেতৃত্ববৃন্দ। এ বিষয়ে জেলা সম্পাদক বলেন, কাশ্মীরের পাহেলগাঁওয়ে ঘুরতে যাওয়া নিরীহ পর্যটকদের ওপর জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়েছে। এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চাই ভারত সরকার এই ঘটনার দ্রুত বদলা নিক। এদিন স্মরণসভার মধ্য দিয়ে মৃত পর্যটকদের শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
স্মরণ সভা।
জানেন যে আজকে আমরা সবাই গোটা ভারতের নাগরিক হিসাবে, আমরা পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে এবং ১৪ নম্বর ওয়ার্ডের মানুষ হিসাবে আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা মর্মাহত যে কাশ্মীরে পেহেলগাঁওতে যে নিরীহ পর্যটকরা যারা ঘুরতে গিয়ে তারা জীবনের নিজের বলিদান দিলেন, বলিদান এই কারণেই বলছি যে নিরীহভাবে তার উপর গুলি চালানো হয় এবং সেই পাকিস্তানি জঙ্গি যারা এর সাথে যুক্ত আছে, আমরা যে ভারত সরকার উপযুক্ত ব্যবস্থা নেই, যুদ্ধ ঘোষণা করুক, যেখানেই থাক মাটির নিচে থেকে বের করে তাদের উপর গুলি চালিয়ে মারিয়ে মেরে ফেলা হোক, এটাই আজকে আমাদের দাবি যে এই জঙ্গিদের স্থান এই পৃথিবীতে থাকার কোনো ইয়ে নেই। আমরা তার সাথে সাথে আমরা যারা শহীদ হয়েছে ঝন্টু শেখ, তাকেও আমরা আজকে সমবেদনা জানালাম। তিনিও তার আমরা সমবেদনা করছি তার পরিবারবর্গকে, এবং আমরা গর্বিত যে তার দাদা বলছে দেশ আগে, আমরা তারপর আমার জীবনও যদি চলে যায় তাও আমি পিছিয়ে পা হটবো না। আমরা ১৪ নম্বর ওয়ার্ডে রাজনীতির ঊর্ধ্বে উঠে এসে আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই এবং আমরা যে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো আন্দোলন গ্রহণ করলে আমরা তার সাথে সমর্থন করব।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।